ভবন ভাঙার ঘোষণা দিলেন গৃহায়ণ ও গণপূর্ত প্রতিমন্ত্রী। নগর উন্নয়ন সহ নানান পরিকল্পনা বাস্তবায়নে আমলা, বুদ্ধিজীবী আর ভূমি ডাকাতদের যৌথভাবে দায়ী করেন তিনি। জাতীয় গৃহায়ণ নীতি 2010-এর খসড়া চূড়ান্তকরণ কর্মশালায় মন্ত্রী এডভোকেট আব্দুল মান্নান খান এসব কথা বলেন। অখিল পোদ্দারের রিপোর্ট।
ইউএনডিপির হিসেবে ঢাকা শহরে ছোট বড় ভবনের সংখ্যা 3,26,500। আর বিভিন্ন গবেষণা রিপোর্টে বলা হয়েছে এর 40%ই তৈরি হয়েছে বিল্ডিং নির্মাণ বিধিমালা অমান্য করে। যে কারণে একের পর এক ঘটছে ভবন ধস কিংবা বহুতল ইমারতে ফাটল আর হেলে পড়ার ঘটনা। আইন অমান্যকারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থার পাশাপাশি পর্যায়ক্রমে ঝুঁকিপূর্ণ ভবন ভেঙে ফেলার ঘোষণা দিলেন গৃহায়ণ ও গণপূর্ত প্রতিমন্ত্রী।
বা কিংবা রাজউকের অনুমতি না নিয়ে যে ইমারতগুলো গড়ে তুলছি, আপনারা স্বতঃপ্রণোদিত হয়ে আপনারা নিজেরা সরিয়ে ফেলুন, আমার জন্য যেতে না হয় তার আগেই আপনারা নিজেরা এটা সংশোধন করুন, নিজেরা আইন মান্য করার কালচারে অভ্যস্ত হন।
রাজউক, জাতীয় গৃহায়ণ ও অন্যান্য সংস্থার আমলা, বুদ্ধিজীবী আর নগর পরিকল্পনাবিদরাই নগর উন্নয়নের বড় বাধা, এমন অভিমত প্রতিমন্ত্রীর।
বুদ্ধিজীবী থেকে শুরু করে সমাজকর্মীদের কথা শুনি, কই কারো মুখ থেকে তো এইটা শুনি না। টাকা পানিতে ঢালো, টাকা পানিতে ঢালো, ধমক খায়, কয় ধমকায় না, আমার কি হৃদয়ের অসুখ আছে, হার্টের অসুখ, ধমক দিয়ে না, জোরে কথা বলে না। টেলিভিশনে যখন এই বিজ্ঞাপন হয়, তারপরেও কেন ভূমিদস্যুদের কাছে আমরা টাকা বন্ধক রেখে পানিতে ফেলি? কই তাদের বিরুদ্ধে তো একটা বাণী উচ্চারণ করেন না। জমির মালিক না আপনি, সেই জমি বিক্রি করার বিজ্ঞাপন দেন। আমি যদি অভিযোগ করি যে অবৈধ টাকার মালিকদের দস্যুদের ভৃত্য হিসাবে আমি আপনি বুদ্ধিজীবীরা প্রতিনিয়ত কাজ করে বাংলাদেশটাকে বিভ্রান্ত পথে পরিচালিত করার ক্ষেত্রে অবদান রাখছি। চুরি মামলায় চোরকে ধরে বলা হয় এর জন্য দায়ী কে? অদ্ভুত প্রশ্ন, মিসলিডিং প্রশ্ন, just to hide and suppress and rescue the criminal.
কর্মশালায় উত্থাপন করা জাতীয় গৃহায়ণ নীতিমালার ভুলে ভরা খসড়ার কঠোর সমালোচনা করেন মন্ত্রী আব্দুল মান্নান খান।
একটি জাতীয় প্রতিষ্ঠানকে একটি
অখিল পোদ্দার, Ekushey television, Dhaka.